প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রবিন, রবিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের একটা খেলা উপহার দিয়ে যাচ্ছি। খেলাটি হলো ঐতিহ্যবাহী সেই মোরগ যোদ্ধা খেলা। আপনি
আব্দুল কালাম আন্নান চৌধুরী।
তোমার নাম কি?
রাহুল।
তোমার নাম? তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম?
মোহাম্মদ তাসিন বলেন।
তো তোমরা যে খেলা দিবে, খেলায় কিটা পারবে না কও তো?
ইনশাআল্লাহ আমি পারবো।
তুমি কি কও?
আরো
আরো পারবি, বেশি করে পারবি না।
One two three.
লাগা একটা কেবি মায়ের
রাহুল বাদ, পলাশও বাদ।
তাসিন পারে দুটি লাগি পার, দুটি লাগিয়া।
দাগের বাইরে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। আস্তে আস্তে
না দিয়ে আসতে
লাগাও।
সঙ্গীত আমার দিয়ে রে।
যাও, তোমরা দুইজনই বাদ, তুমি বিজয়ী।